অমৃত ভারত রেলস্টেশনের শিলান্যাস আয়োজিত হল নৈহাটি রেল স্টেশনে। ভার্চুয়ালি উপস্থিত প্রধানমন্ত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভারতবর্ষের 554টি রেল স্টেশনকে অমৃত ভারত রেল স্টেশন হিসাবে তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে ভারত সরকারের রেল দপ্তরের পক্ষ থেকে। এর মধ্যে পশ্চিমবঙ্গের 45টি রেল স্টেশন রয়েছে, যার মধ্যে পূর্ব রেলের 28টি রেল স্টেশনের জন্য 704 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে নৈহাটি রেল স্টেশনের জন্য 7.85 কোটি টাকার বরাদ্দ করা হয়েছে, যে কাজের আনুষ্ঠানিক সূচনা করা হলো সোমবার নৈহাটি চিলড্রেন পার্কের মাঠে। এই দিনের অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিলান্যাস করেন বিশিষ্ট মৃৎশিল্পী পদ্মশ্রী সনাতন রুদ্রপাল। এছাড়াও নৈহাটিতে উপস্থিত ছিলেন পূর্ব রেলের আধিকারিক সৌমিত্র মজুমদার, ZRCU member railway Rupak Mitra, Arjun পুরস্কারপ্রাপ্ত বিশ্বজিৎ পালিত সহ একাধিক কর্তা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পূর্ব রেলের আধিকারিক সৌমিত্র মজুমদার জানান,
আজকে সারা ভারতবর্ষে ভারতীয় রেলে 550-র বেশি স্টেশনে এবং 1500-র বেশি রোড ওভারব্রিজ এবং রোড আন্ডারব্রিজের অনুষ্ঠান হচ্ছে, যেটা আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার এটাকে ইনগরেট করবেন অথবা ফাউন্ডেশন স্টোন লে করবেন। পূর্ব রেলওয়েতে এইরকম 28টা স্টেশন আছে, যেটাকে আমরা অমৃত ভারত স্টেশন স্কিমের মধ্যে একটা সার্বিক উন্নয়ন আমাদের সেই 28খানা স্টেশনের করব এবং তার মধ্যে নৈহাটি অন্যতম। নৈহাটি স্টেশনে টোটাল পূর্ব রেলে স্টেশন প্লাস আরওবি আরইউবি মিলিয়ে 704 কোটি টাকার প্রকল্প টোটাল। এবং এতে নৈহাটি স্টেশনে আজকে 7.85 ক্রোর্সের প্রকল্প যেটা সূচনা হচ্ছে। এবং এছাড়া 28খানা স্টেশন ইস্টার্ন রেলে, 45টা স্টেশন ওভারঅল পশ্চিমবঙ্গে, তার মধ্যে কিছু স্টেশন দক্ষিণ পূর্ব রেলে আছে, কিছু স্টেশন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে আছে এবং প্রায় 31খানা রোড ওভারব্রিজ এবং রোড আন্ডারব্রিজ সারা ইস্টার্ন রেলওয়েতে আছে। তো সেটার আজকে সূচনা হচ্ছে। এটা কিন্তু এই রকম এই নৈহাটির মতো অনুষ্ঠান এই সারা ভারতবর্ষে 550-রও বেশি স্টেশনে করা হচ্ছে।
নৈহাটি স্টেশনে কি কি থাকবে, কি কি ব্যবস্থা থাকবে?
এর একটা রোড ম্যাপ বানানো হয়েছে, মাস্টার প্ল্যান বানানো হয়েছে। স্টার্টিং এরপর শুরু হবে। কিছু কাজ অলরেডি 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে মেন হচ্ছে আপনার ফাসাড, মেন ফাসাড, যে মেন জায়গাটা নতুনভাবে সাজানো হবে, কনকোর্স সাজানো হবে, বাইরের যে সার্কুলেটিং এরিয়া আছে এবং যাত্রী সুবিধার জন্যে সেটা টয়লেট হতে পারে, ওয়েটিং হলস হতে পারে, বসার জায়গা, তারপরে ট্রেন ইন্ডিকেশন বোর্ডস, সাইনেজেস, যাতে যাত্রীদের সুবিধে হয়।
স্টেশন বাড়বে?
এবং
স্টেশন বাড়বে? স্টেশনে প্ল্যাটফর্মের সংখ্যা বাড়বে?
প্ল্যাটফর্মের সংখ্যা বাড়ার কোনো সম্ভাবনা নেই, কেননা দুদিকে বিল্ট আপ এরিয়া, প্ল্যাটফর্মের সংখ্যা বাড়বে না। কিন্তু যে যতগুলো প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মে যাতে ম্যাক্সিমাম সুবিধা পায় সেইটা দেখা হবে। শুধু নৈহাটি কেন, সব জায়গায় আমি করছি।
শিয়ালদা মেন শাখায় কটা স্টেশন এরকম বেছে নিয়েছেন আপনারা?
আমি শিয়ালদা ডিভিশনে 8খানা স্টেশন আছে।
কোন কোন স্টেশন বেছে বলতে পারবেন?
আমি বলে দেবো, দমদম আছে, বনগাঁ আছে, বারাসাত আছে, এছাড়া আরও আছে 8টা স্টেশন, 28টা স্টেশন পূর্ব রেলে। আমি তো পুরো পূর্ব রেল দেখি, 28টা স্টেশন পূর্ব রেলে আছে। আমি ফুল ডিটেল দিয়ে দেবো আপনাকে।
नमस्कार। आज का ये कार्यक्रम है। आज भारत जो करता है अभूतपूर्व स्पीड से करता है। आज भारत जो करता है अभूतपूर्व स्केल से करता है। आज के भारत ने छोटे छोटे सपने देखना छोड़ दिया है। हम बड़े सपने देखते हैं और उन्हें पूरा करने के लिए दिन रात एक कर देते हैं। यही संकल्प इस विकसित भारत विकसित रेलवे कार्यक्रम में दिख रहा है। मैं इस कार्यक्रम में देश भर से जुड़े सभी साथियों का अभिनंदन करता हूं।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।